বাংলাদেশের রাজনীতিতে তারেক রহমান কেবল একজন রাজনৈতিক নেতা নন, বরং জনগণের স্বার্থে নিবেদিত প্রাণ একজন সংগ্রামী কণ্ঠস্বর। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র হিসেবে তিনি ছোটবেলা থেকে দেশপ্রেম ও মানুষের সেবার শিক্ষা পেয়েছেন। রাজনীতিতে সক্রিয় হওয়ার পর থেকেই তিনি জনগণের জীবনমান উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছেন। দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান হিসেবে তিনি সবসময় তৃণমূল নেতাকর্মী ও সাধারণ মানুষের সমস্যার কথা শোনার চেষ্টা করেছেন। গ্রামীণ অর্থনীতি, শিক্ষা, কৃষি এবং যুব উন্নয়নের মতো খাতে তার বিশেষ মনোযোগ ছিল। তিনি বিশ্বাস করেন, গ্রামের উন্নয়ন মানেই দেশের উন্নয়ন। তারেক রহমান তরুণ প্রজন্মকে রাজনীতিতে সম্পৃক্ত করার জন্য বিভিন্ন উদ্যোগ নেন। কর্মসংস্থান সৃষ্টির পরিকল্পনা, দক্ষতা উন্নয়ন কর্মসূচি এবং উদ্যোক্তা তৈরির লক্ষ্যে বিভিন্ন নীতি প্রণয়নে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তিনি বারবার বলেছেন, যুব সমাজকে যদি সুযোগ দেওয়া যায়, তারা দেশকে পরিবর্তন করে দিতে পারবে। জনগণের অর্থনৈতিক মুক্তির জন্য তিনি নানান প্রস্তাব দিয়েছেন, যার মধ্যে কৃষকদের ন্যায্য দাম নিশ্চিত করা এবং ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীদের ঋণ সহায়তা অন্যতম। BNP র ঘোষণাপত্রে তিনি এ ধরনের জনকল্যাণমূলক প্রতিশ্রুতি অন্তর্ভুক্ত করার উদ্যোগ নেন, যাতে মানুষ সরাসরি উপকৃত হয়। বিদেশে অবস্থান করলেও তিনি দেশের মানুষের কষ্ট, সংগ্রাম ও আশা আকাঙ্ক্ষা থেকে দূরে সরে যাননি। প্রযুক্তি ব্যবহার করে অনলাইনে সভা, তৃণমূল নেতাদের সাথে সরাসরি কথা বলা এবং নীতি নির্ধারণের মাধ্যমে তিনি সবসময় জনগণের পাশে থেকেছেন। দুর্যোগকালীন সময়ে তিনি প্রবাসে থেকেও ত্রাণ কার্যক্রমে সহায়তা করেছেন এবং ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়েছেন। তারেক রহমানের রাজনৈতিক দর্শন সবসময় স্পষ্ট: গণতন্ত্র, ন্যায়বিচার ও জনগণের কল্যাণ। তিনি বিশ্বাস করেন, রাজনীতি কেবল ক্ষমতার জন্য নয়, বরং মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আনার জন্য। তার নেতৃত্বে BNP আবারও জনআস্থা ফিরে পাবে, এমনটাই বিশ্বাস দলের সমর্থকদের। যারা তাকে কাছ থেকে চেনেন, তারা বলেন, তিনি একদিকে নীরব কিন্তু দৃঢ়চেতা নেতা, অন্যদিকে জনগণের প্রতি আন্তরিক ও সহানুভূতিশীল বন্ধু। আগামী দিনে যদি তিনি সরাসরি দেশের নেতৃত্ব গ্রহণ করেন, তাহলে জাতীয়তাবাদী রাজনীতিতে নতুন এক আশার অধ্যায় শুরু হবে।